এই সাতটি কাজ করলে স্বামী স্ত্রীর মধ্যে কখনো ঝগড়া বা বিচ্ছেদ হবে না। এক, কখনো একে অপরের কাছ থেকে কোনো কিছু লুকাবেন না। দুই, একে অপরের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবেন। তিন, ছোটখাটো তর্কের বিষয় নিয়ে বড়সড় ঝামেলায় জড়াবেন না। চার, স্বামী স্ত্রীর দুজনের পার্সোনাল কথা কখনো তৃতীয় কোনো ব্যক্তিকে জানতে দেবেন না। পাঁচ, ঝগড়ার মধ্যে নিজেদের দোষ অন্যের ওপরে চাপিয়ে দেবেন না। ছয়, স্বামী স্ত্রীর দুজনের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তিকে ঢুকতে দেবেন না। সাত, দুজনে দুজনের ছোটখাটো খুশির বিষয়গুলোর দিকে নজর দেবেন এবং সেগুলো পূরণ করার চেষ্টা করবেন। আসলে যে তোমাকে বুঝবে সে ছোট্ট একটা লাইনের কথাতেও বুঝে যাবে, আর যে তোমাকে বুঝবে না তাকে রচনা লিখে দিলেও সে বুঝবে না। পরিবার হলো এমন একটা জায়গা যেখানে সবাই তোমাকে ভালোবাসবে, কিন্তু কেউ তোমাকে বুঝবে না। কখনো কাউকে ভালো না বেসে তাকে ভালোবাসি বলাটা পৃথিবীর সব থেকে বড় অপরাধ। যদি নিজেকে ভালো রাখতে চাও তাহলে মায়া কমাতে শেখো, অল্পতে ভুলতে শেখো, কারোর সাথে ঝামেলায় জড়িও না, কারোর থেকে খুব বেশি কিছু আশা করো না। অতিরিক্ত ঘনিষ্ঠতা একসময় কাছের সম্পর্কগুলো তাড়াতাড়ি নষ্ট করে দেয়। কম আলাপ থাকলে বোধহয় সম্পর্কগুলো অনেকদিন বেঁচে থাকে। সঠিক মানুষ কখনো শরীরের প্রেমে পড়ে না, এরা মুগ্ধ হয় প্রেমিকার চুলে, গালের টোলে আর চোখের কাজলে। কারোর সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো বেটার কাউকে পেলে তাকে ভুলে যাবে। কারোর মায়ায় পড়ে দেখো, কারোর ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, আজীবন তার কাছেই থেকে যাবে। কাউকে ভালোবাসতে গেলে তাকে না পাওয়ার ক্ষমতা নিয়ে ভালোবাসতে হবে। সব ভালোবাসায় যে পূর্ণতা পাবে বা যাকে ভালোবাসবে তাকেই পেতে হবে এমনটা কিন্তু নয়। ভালোবাসা আসলে না পাওয়ার মধ্যেই অনেক সুন্দর। আমি জোর করে কিছু পেতে চাই না, না কারো সময়, না কারো সঙ্গ, না কারো মায়া, আর না কারো ভালোবাসা। সৎ জীবিকায় যেমন টাকা কম, তেমনি সৎ লোকের বন্ধু কম। বেইমানি করে কামানো টাকা রোগেই শেষ হয়ে যায়। কম কামাও, কিন্তু জীবনের সম্মানের রুটি খাও। একটা কথা সবসময় মনে রাখবেন, প্রশংসা ওটা নয় যেটা আপনার সামনে করা হয়, আসলে প্রশংসা ওটাই যেটা আপনার অনুপস্থিতিতে করা হয়।